Hello guys, Assalamu alaikum. It's me Orni and welcome back to my channel Orni's Vlog. কয়েকদিন আগে আমরা চলে গিয়েছিলাম উল্লাস পার্কে। তোমরা যদি জানতে চাও উল্লাস পার্কে এন্ট্রি টিকিট এবং উল্লাস পার্কটি কোথায়, তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের জন্য। এই দেখো, আমরা কিন্তু উল্লাস পার্কে চলে এসেছি আর এখানে এন্ট্রি টিকিট কিন্তু 100 টাকা করে। তো সেই দিন আমরা তিনজন গিয়েছিলাম, আমি, আম্মু আর আমার খালামণি। তো প্রথমে যেই তো এই সাইকেলটা দেখলাম আর এটা অনেক সুন্দর, তাই আম্মুকে একটু ভিডিও করে দিলাম। তারপরে এখানে ছিল একটা দোলনা। তো দেখো, আম্মুর কিন্তু দোলনা পছন্দ, তাই ওখানে একটু দোল খাচ্ছিল। আর আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ শীতের বেলা, তাই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখো, এখানে এসে দেখলাম এখানে বোর্ড রয়েছে, তো তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। এরপরে দেখলাম এখানে একটা চেয়ার টাইপের কিছু একটা, যেটা আমরা উঠতে চেয়েছিলাম, বাট আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এটা বন্ধ ছিল। দেখলাম বাচ্চাদের একটা খেলার জায়গা, আর এখানেও কিন্তু ঢুকতে আলাদা টাকা দেওয়া লাগে, তো সেখানে 100 টাকার মতো দেওয়া লাগে। এরপর একটু ঘোরাঘুরি করে আমরা চলে গেলাম ট্রেনের এখানে, কারণ আমি ট্রেনে উঠতে চেয়েছিলাম, তাই তো যেয়ে আগে টিকিটটা কেটে নিলাম। ট্রেনের টিকিটের প্রাইস পড়েছিল 50 টাকা। তো এখানে আমরা দুজন টিকিট কাটছিলাম, আমি আর আমার আম্মু। তো আমাদের মোট লেগেছিলো 100 টাকার মতো। আর আমি কিন্তু যেই পার্কে যাই সেখানেই ট্রেনে উঠি, কারণ আমার ট্রেন অনেক ভালো লাগে। এরপর আমরা চলে গেলাম একটু পিয়ানো বাজাতে। তো এই দেখো, এই জিনিসটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এটা বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্যই কিন্তু বানানো হয়েছে। এখানে যেহেতু নিজেদেরকেই বাচ্চা বাচ্চা ফিল হচ্ছিল, জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপর চলে গেলাম আমার ফেভারিট রাইড নাগরদোলায়। আর পার্কে আসছি, নাগরদোলায় তো অবশ্যই ওঠা লাগবে। আমি কিন্তু মেলা আর পার্কে আসলে অবশ্যই নাগরদোলনায় উঠি। তো এখান থেকে আমরা দুইটা টিকিট নিয়েছিলাম, আর এখানে দুইটা এক একটা টিকিটের প্রাইস ছিল 100 টাকা, মানে আমাদের দুইজনের মোট লেগেছিল 200 টাকার মতো। তোমাদের কার কার নাগরদোলা ভালো লাগে আমাকে কিন্তু বলবা, আমার কিন্তু অনেক ভালো লাগে। তো এরপরে দেখলাম এখানে ফুল, আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এরপরে আমরা চলে গেলাম ট্রি হাউসে, আর ট্রি হাউসটা কিন্তু অনেক সুন্দর। এরপর আমাদের দেখা মিলল এই কারের সাথে, আর এই কারগুলোও কিন্তু তোমরা চাইলে রাইড করতে পারো। তো তারপরে আমি চলে আসলাম একদম সিঁড়ি বেয়ে উঠতে উঠতে ট্রি হাউসে, কারণ ট্রি হাউস আমার ভালো লাগে, আর ট্রি হাউসে না উঠলে কিন্তু আমার একটুও শান্তি লাগে না। তারপরে কথা বলতে বলতে চলে গেলাম আমরা ব্যায়ামের জায়গায়, আর এখানে কিন্তু অনেক ধরনের ব্যায়াম করা যায়, বুঝছো। আর এখানে যে ঘটলো আমাদের সাথে একটা আশ্চর্য ঘটনা। আমরা কথা বলছিলাম আর বলতে বলতে গাছ থেকে এত জোরে একটা আওয়াজ আসছে যে বলার মতো না। আমরা ভেবেছিলাম কোনো প্রাণী হয়তো বা এই আওয়াজটা করেছে, কিন্তু গাছে তাকিয়ে দেখলাম কেউ নেই। তো এইটা একটু ভয় লাগছিল আমাদের, কারণ কেউ তো আশেপাশে ছিল না আর রাতের বেলা। যাই হোক, এবার সব ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে যাচ্ছি। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং একটি ফলো দিয়ে দিবে।
ভিতরে এত সুন্দর একটা পার্ক, মনোরম পরিবেশ, আর বিশেষ করে এটা আর্মিদের, এজন্য খুবই সুন্দর পরিবেশ।
আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
আপনারা অবশ্যই এই পার্ক।